বান্দাদেরকে এই জমিনে যদি আমি আল্লাহ এই অবস্থায় ছেড়ে দেয়, আমার বান্দারা জমিনের লড়াচড়ার মাধ্যমে পড়ে যাবে, আমি আল্লাহ এটা মানতে পারবো না। আল্লাহু আকবার। আরেকটু জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন না, এটা আমি মানতে পারি না। এই জমিনটাকে সুন্দর করে স্থির করার জন্য আমার আল্লাহ আদেশ করে দিলেন, কই ফেরেশতারা, এই যে পাহাড় পর্বত চতুর্দিকে সেট করে দাও, এই জমিনটাকে স্থির করে রাখো, স্থির করে রাখো। জমিন স্থির করে রাখা হলো। আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, ও ফেরেশতারা দেখো, এই জমিনটা সমুদ্রের পানি দিয়ে লড়াচড়া করেনি। আল্লাহ তাআলার জবাবে ফেরেশতারা ডাক দিয়া বলে, আল্লাহ না না, এবার আল্লাহ ডিসিশন নিয়ে নেয়, আমি বান্দারে দুনিয়ার জমিনে পাঠাবো। আল্লাহ বলে, দুনিয়ার জমিনে পাঠাইয়া দিলাম, আর ওই দুনিয়ার জমিনে পাঠাইয়া বান্দাদেরকে একটা মেসেজও দিয়া দিলাম। ও বান্দা, কি মেসেজ আল্লাহ দিলেন শুনবেন কিনা? কারা কারা শুনবেন না দুইটা হাত বাড়ান। দেখেন কারা কারা হাত তুলছে, মানে তালা উড়ে গেছেন না, এখন কি বুঝাইলাম আপনাকে? কারা কারা শুনবেন দুইটা হাত বাড়ায় দেন। আল্লাহু আকবার বাইরে। আর একটু জোরে, আর একটু জোরে। হাত নামান। শুনবেন? শুরুতেই বললাম আপনাদের মাহফিল করার একটা উদ্দেশ্য আছে না নাই? আল্লাহ তাআলা বলে, আমি আল্লাহ, এক কলিজার টুকরা যুবক সোনা পাখি ভাইয়েরা ভালো করে শুনবা। এক বৃদ্ধা বাবা দাড়ি পেকে গেছে, দাঁত পড়ে গেছে, বুকরা হয়ে গেছেন, কিন্তু এখনো বুঝে আসে না দিন কি, ইসলাম কি, ধর্ম কি। কথা বলে না কেন? ভালো করে শুনেন, দু চারটি কথাই বলি। আল্লাহ তাআলা বলে, এই গোটা পৃথিবীটা আমি আল্লাহ বানাইলাম। এ বান্দা, আমি আল্লাহ তাআলা জমিনটা বেহুদা পাঠাই নাই, আমি আল্লাহ আসমানটা বেহুদা বানাইলাম না, এই চন্দ্র সূর্য নক্ষত্র তারকারাজি আমি আল্লাহ বেহুদা বানাই নাই, খাল বিল নদী নালা পাহাড় পর্বত গাছপালা পাখ পাখালি যা দেখো, আল্লাহ বলে আমি আল্লাহ বেহুদা বানাইলাম না, সব কিছু বান্দা ও বান্দি ভালো করে শোনো, আল্লাহ বলে আমি তোমার জন্য বানাইলাম। এবার আল্লাহ তাআলা বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন।
আল্লাহ তাআলা দুনিয়ার মানুষকে কোরআন দিয়ে বুঝায় দেয়, কি মনে করেছো এ দুনিয়ার গোলাম, আমি আল্লাহ তোমায় বেহুদা বেহুদা অনর্থক বানাইলাম। না রে বান্দা, না, বেহুদা বানাই নাই। আল্লাহ তাআলা বুঝায়, বান্দা তুমি তাকায়া দেখো, ঘরের ভিতরে একটা আম গাছ লাগাও, সন্ধ্যাবেলা যখন হয়ে যায় বাজারের মধ্যে আসো, বাজার করতে বেগ লয়া লয়া, হঠাৎ করে চোখ দিয়ে তাকায়া দেখো রাস্তার সাইডে অনেক চারা পাওয়া যায়। একটা আম গাছের চারা নিয়ে ঘরের ভিতরে প্রবেশ করলা, বিবিরে ডাক দিলা, বিবি আমের চারা নিয়ে আসছি, পরের দিন সকালে লাগাইয়া দেব। সকালবেলা ঘুম থেকে আগে আগে উঠে গর্ত খনন করে সার দিয়া দিয়া ওই জায়গায় বীজ স্থাপন করার পরে বান্দা চলে যায় দুনিয়ার কাজে। দুনিয়াবি কাজে যখন চলে যায়, সন্ধ্যাবেলা আসে, আবার ঘুম থেকে উঠে গাছের গোড়ায় গিয়া গিয়া তাকায়া দেখে গাছটা কত সুন্দর কত সুন্দর হইতেছে। এর উপরে সার দেয়, পানি দেয়, এর উপরে নাড়া দেয়, সুন্দর করে এটা বড়ার জন্য মেহনত করে। এক পর্যায়ে তাকায়া দেখে বাড়ির আম গাছ বড় হয়ে গেছে, মুকুট শুরু হয়ে গেল। ওই বাড়িওয়ালার দিলের ভিতরে বড় একটা হাসি হাসি ভাব হয়, কারণ আম গাছ হবে খাবো, সুন্দর সন্তানেরাও খাবে রে বাবা। কিন্তু তাকা দেখলো এই আম গাছ বড় হওয়ার পরে আম ধরে, আম যখন পড়ে বা পাড়া হয়, আমের ভিতরে কথার পাশে পাশে পোকা দেখা যায়। 1 2 3 4 বছর দেখানোর পরে বাস ডিসিশন হয়ে গেল, ডাক দিয়া বলে, বিবি সাহেবা এই আম গাছটা বড় হয়ে গেল, চিন্তা করলাম ফল খাবো, আম খাবো, তুমি খাবা, সন্তানেরা খাবে, না না না, কিন্তু আমের ভিতরে পোকা দেখা যায়, গাছটা রাখা যাবে না। কেন? গাছের ভিতরে ফল ভালো আসে না। এই কথা ডিসিশন নিয়ে বাজারে গিয়া গিয়া কাটুরিয়ার কাছে প্রশ্ন করে, কাটুরিয়ারে তাড়াতাড়ি করে আয়, তাড়াতাড়ি এসে গাছটা ক্রয় করে নিয়ে যাও, দাম কত এত নিয়ে নাও। আল্লাহ তাআলা বলে, ও দুনিয়ার মানুষ, একটা আম গাছ যদি বেহুদা তোমার ঘরে বানায়া না রাখো, আর যে আমি আল্লাহ আসমান বানাইলাম, জমিন বানাইলাম, বান্দা তোমার জন্য সব কিছু বানায়া দিলাম, তুমি মনে করেছো আমি আল্লাহ তোমারে বেহুদা বানাইলাম, অনর্থক বানাইলাম, খালি খালি বানাইলাম। না রে বান্দা না, আমি আল্লাহ বেহুদা বানাই নাই, খালি খালি বানাই নাই, আমি আল্লাহ তোমাকে জান্নাতে দেওয়ার জন্য দুনিয়ায় পাঠাইলাম। বৃষ্টি পড়ে নাকি? হালকা হালকা পড়ে। আচ্ছা, যারা ধৈর্য সহকারে থাকবে আল্লাহ তারে মুমিন হিসেবে সম্বোধন করেছে। সুবহানাল্লাহ বলবেন না? জান্নাত পাইতে হলে ধৈর্য থাকতে হবে। এই চলে যাওয়া শুরু করছে। হায় রে ভাই বাঙালি, আল্লাহ তাআলা আপনি আমাদের আবহাওয়াকে পরিপূর্ণ সুস্থির আবহাওয়া করে দেন, বলুন আমিন। মহাব্বতে ভালোবাসা নিয়ে আল্লাহকে একটু ডাক দিই, যদি ডাকার বিনিময়ে আল্লাহ বৃষ্টি বন্ধ করে দেয়, ঠিক কিনা বলেন? দিতে পারে কিনা? এবার মহব্বতে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা আল্লাহ নামের সুর সদারি দাই মাঝে বাজে, আল্লাহ নামের সুর সদারি দাই মাঝে বাজে, তাই তো এ নাম ডাকি আমি। আল্লাহু আকবার। আরেকটু জোরে বলেন আল্লাহু আকবার। তাই তো এ নাম ডাকি আমি সকাল দুপুর রাতে, আল্লাহ নামের সুর সদারি দাই মাঝে বাজে, লা ইলাহা ইল্লাল্লাহ। পড়েন না ভাই একটু। লা ইলাহা এ নাম মুখে যত বলি ততই মধুর লাগে, এ নামেতে এত মজা না জানিতাম আগে। আল্লাহু আকবার। এ নাম মুখে যত বলি ততই মধুর লাগে, এ নামেতে এত মজা না জানিতাম আগে। রহমত আছে, বরকত আছে, আল্লাহু আকবার। রহমত আছে, বরকত আছে, পড়লে স্মরণ বারে আল্লাহ নামের সুর সদা হৃদয় মাঝে বাজে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বৃষ্টি কি কম বোঝা যায়? কম বোঝা যায়? আচ্ছা বলেন তো, আল্লাহ যদি বৃষ্টি দিয়ে খুশি হয়, আপনি আমি বেজার হব না খুশি হব? শোনেন, আল্লাহ বান্দার জন্য যেটা মঙ্গল চায় সেটাই করে। সুবহানাল্লাহ বলেন না। তাহলে আপনার আমার আল্লাহর উপরে বেজার হওয়ার কোনো সুযোগ নাই। আল্লাহ যদি এখানে বৃষ্টি দিয়ে ভাসায় দেয়, আল্লাহ যদি মনে করে এটাই বান্দার জন্য মঙ্গল, আলহামদুলিল্লাহ। আবার আল্লাহ যদি মনে করে না বৃষ্টি বন্ধ করে দেবো, এটা মঙ্গল, আলহামদুলিল্লাহ বলে না কেন? তাহলে আলোচনা যা করছিলাম একটু চালাবো, শুরু করব না ছাড়ে দেব? চলবে? যুবক ভাইরা যারা আছেন, চলবে না ছাড়ে দেব? বলে না কেন? আল্লাহ তাআলা বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ তাআলা দুনিয়ার মানুষকে জানাই দিয়ে বললেন, এ বান্দা, আমি আল্লাহ দুনিয়ার বেহুদা তোমারে পাঠাইলাম না, অনর্থক পাঠাই নাই, খালি খালি পাঠাই নাই, আমি আল্লাহ পাঠাইলাম, এ বান্দা, আমি আল্লাহর গোলামি করবা, আর আমি আল্লাহ তোমার জন্য একটা জান্নাত অনন্তকালে রাখলাম। এ বান্দা, যদি আমি আল্লাহর দেখানো পথের উপরে চলতে পারো, আমি আল্লাহ ঘোষণা দেয়, আরে নবীর উম্মতের দল, ওই বান্দারে আল্লাহ বলে আমি তারে জান্নাতে পৌঁছায় দেব।
ছাড়ে দেবো না
আবহাওয়া পরিবর্তন হবে ইনশাআল্লাহ, হবে ইনশাআল্লাহ। সকলে মহব্বতে একটু দরুদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। মহব্বতে পড়েন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। যারা দাঁড়ায় আছেন, বসে আছেন, দোকানে আছেন, হাটে আছেন, বাজারে আছেন, যারা যেখানে আছেন সেখান থেকে মহব্বতে নবীর নাম উচ্চারণ করেন। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, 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 মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা মুহাম্মাদ। আল্লাহ।
ও ভাই, গাড়ি চালাবো নাকি?
সম্মানিত আজকের এই মাহফিলের মুসল্লিনে কেরাম, আপনারা যারা ওয়াজ শুনবেন, ওয়াজ শোনা যারা ইচ্ছুক, আপনারা মসজিদের ভিতরে চলে যান। প্রধান বক্তা আমাদের ওখানে মসজিদে বসে আছে ইনশাআল্লাহ। আপনাদেরকে প্রাণ ভরে ওয়াজ শোনাবেন। আমাদের বিশেষ অতিথি ভাই তো আলোচনা করলেন যতটুকু পারছেন ইনশাআল্লাহ, অনেক ভালো হয়েছে।